হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের bengali to english batch. আমরা দুটি ব্যাচ একসাথে চালাবো। একটা হচ্ছে English Grammar চাবুক ব্যাচ 1.0, যেখানে আমরা গ্রামার শিখব, এবং এই ব্যাচটা হচ্ছে bengali to english batch. এখানে আমরা কি করব? এখানে আমরা বাংলা থেকে ইংরেজিতে অনেক সেন্টেন্স ট্রান্সলেশন করব। তার ফলে কী হবে, আমরা অনেক ইংরেজি জানতে পারবো। এবং এটা হবে আবার একদিক থেকে গ্রামার ব্যাচের একটা প্র্যাকটিস ব্যাচ, অর্থাৎ আমরা এখানে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করব, যাতে আমাদের কোনো রকম কনফিউশন না থাকে গ্রামারে, আমরা যেন ভালোভাবে বুঝতে পারি। তো দেখো, আমাদের প্রথম আছে ইট। ইট মানে খাওয়া। তো দেখো, আমি ভাত খাই, এবং এইগুলো আমরা পড়ছি, এইগুলো সব হচ্ছে প্রেজেন্ট সিম্পল tense এর মধ্যে। প্রেজেন্ট সিম্পল tense এর মধ্যে এই সমস্ত আমাদের বাক্যগুলো পড়বে যত আছে। এবং আমরা জানি যে প্রতিটি tense এ আবার প্রতিটিরই কী হয়, affirmative, negative, interrogative, interrogative negative হয়, এবং সেগুলো আমরা দেখব। তো দেখো, আমাদের প্রথমে কি আছে, আমি ভাত খাই। আমি ভাত খাই এর english কী হবে? I eat rice. আমি ভাত খাই না। আমি ভাত খাই না, I do not eat rice. আমি কি ভাত খাই? Do I eat rice. আমি কি ভাত খাই না? Do I not eat rice. তারপর দেখো, আমাদের দ্বিতীয় ভাব আছে গো। গো মানে যাওয়া, যেটা আমরা সবাই জানি। সে স্কুলে যায়, She goes to school. সে স্কুলে যায় না, She does not go to school. সে কি স্কুলে যায়? Does she go to school? সে কি স্কুলে যায় না? Does she not go to school? ধরো এখানে আমরা একটা প্রশ্ন করতে পারি কাউকে যে সে কি স্কুলে যায়। আবার সেই প্রশ্নটা এভাবে বলতে পারি, সে কি স্কুলে যায় না। এখানে দেখো দুটি প্রশ্ন হচ্ছে কি, সে কি স্কুল যায়, এর মাধ্যমে আমরা কি করছি, সে কি স্কুল যায় এর মাধ্যমে আমরা কি করছি, প্রশ্ন করছি। আবার সে কি স্কুলে যায় না এর মাধ্যমে আমরা প্রশ্ন করছি। কিন্তু এক জায়গাতে দেখো না আছে, আর এক জায়গাতে না নেই। এক জায়গাতে কি আছে, না আছে, এখানে না আছে, আর এক জায়গাতে না নেই। এবং এর উত্তরও দুটি হতে পারে কি, সে যদি স্কুলে যায় তাহলে কি বলবো, সে স্কুলে যায়। আর যে সে যদি স্কুলে যায় না তখন কি হবে, না হবে, সে স্কুলে যায় না। তো দেখো আমাদের সেই জন্য বাক্যগুলো এরকম চারটে ভাগে ভাগ হচ্ছে। দেখো যেখানে আমরা প্রশ্ন করছি সে কি স্কুলে যায়, যেখানে না নেই সেটা হবে ইন্টারোগেটিভ। কিন্তু যেখানে একটা না রয়েছে, এটা তো প্রশ্ন। যেমন দেখো এটা দেখো, সে কি স্কুলে যায় না, এখানে তো প্রশ্ন রয়েছে, কিন্তু তার সঙ্গে আবার কি রয়েছে, একটা নাও রয়েছে, সেজন্য কি হবে ইন্টারোগেটিভ নেগেটিভ।
আর দেখো উত্তর যদি হ্যাঁ হয়, মানে অ্যাফার্মেটিভ হয়, যাকে কি বলছে হ্যাঁকে কি বলছে হ্যাঁ বাচক উত্তর হলে সেটা হবে অ্যাফার্মেটিভ। যেমন সে স্কুল যায়, সে স্কুলে যায়, কিন্তু সে যে স্কুলে যায় না সেটা কি হবে না বাচক, এবং না বাচক হচ্ছে কি নেগেটিভ। আর এই দুটো কি প্রশ্নবাচক। প্রশ্নবাচককে কি বলে? প্রশ্নবাচককে বলে ইন্টারোগেটিভ, এবং এটা হচ্ছে প্রশ্নবাচক আছে আবার নাও আছে, সেজন্য হচ্ছে ইন্টারোগেটিভ নেগেটিভ। তারপরে আমাদের 3 নম্বর ভাব দেখো প্লে। প্লে মানে কি খেলা করা। তারা ফুটবল খেলে, এবং এটা কি হচ্ছে এখানে হ্যাঁ বাচক, সেজন্য হচ্ছে অ্যাফার্মেটিভ। They play football. তারা ফুটবল খেলে না, এটা না বাচক, সেজন্য কি negative. They do not play football. তারা কি ফুটবল খেলে, এটা কি প্রশ্নবাচক, সেজন্য হচ্ছে interrogative. Do they play football. তারা কি ফুটবল খেলে না? তাহলে দেখো এখানে প্রশ্নও রয়েছে বা নাও রয়েছে, সেই জন্য কি হচ্ছে ইন্টারোগেটিভ, প্রশ্ন করার জন্য ইন্টারোগেটিভ, আর না থাকার জন্য negative. Do they not play football. এবার আমাদের 4 নম্বর ভাব দেখো রিড। রিড মানে পড়া। সে বই পড়ে, He reads books. সে বই পড়ে না, He does not read books. এবং তোমরা যদি এইগুলো না বুঝতে পারো তাহলে তোমরা অবশ্যই গ্রামার ব্যাচটা যেটা চালু করেছি, গ্রামার ব্যাচ যেটা শুরু করেছি, grammar batch 1 English grammar চাবুক ব্যাচ 1.0, সেখানের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো। তো দেখো সে বই পড়ে, He reads books. সে বই পড়ে না, He does not read books. সে কি বই পড়ে? Does he read books. সে কি বই পড়ে না? Does he not read books. তারপরে দেখো রাইট। রাইট মানে লেখা। আমরা চিঠি লিখি, We write letters. আমরা চিঠি লিখি না, We do not write letters. আমরা কি চিঠি লিখি? Do we write letters. আমরা কি চিঠি লিখি না? Do we not write letters. এখানে we মানে কি আমরা। তারপর দেখো আছে রান। এগুলো কি এগুলো সব হচ্ছে ভাব, অর্থাৎ এক একটা কাজ করানো বোঝানো হচ্ছে। রান মানে দৌড়ানো। সে দ্রুত দৌড়ায়, He runs fast. সে দ্রুত দৌড়ায় না, He does not run fast.
সে কি দ্রুত দৌড়ায়? Does he run fast? সে কি দ্রুত দৌড়ায় না? Does he not run fast? তারপরে আমাদের পরে ভাবটি দেখো, কুক। কুক মানে কি? রান্না করা। আমার মা খাবার রান্না করেন। My mother cooks food. আমার মা খাবার রান্না করেন না। My mother does not cook food. আমার মা কি খাবার রান্না করেন? Does my mother cook food? আমার মা কি খাবার রান্না করেন না? Does my mother not cook food? আমাদের 8 নম্বর ভাব আছে টিচ। টিচ মানে কি? শেখানো। তুমি ইংরেজি শেখাও। You teach English. তুমি ইংরেজি শেখাও না। You do not teach English. তুমি কি ইংরেজি শেখাও? Do you teach English? তুমি কি ইংরেজি শেখাও না? Do you not teach English? তারপরে আমাদের ভাব হচ্ছে সুইম। সুইম মানে সাঁতার কাটা। আমি পুকুরে সাঁতার কাটি। I swim in the pond. আমি পুকুরে সাঁতার কাটি না। I do not swim in the pond. আমি কি পুকুরে সাঁতার কাটি? Do I swim in the pond? আমি কি পুকুরে সাঁতার কাটি না? Do I not swim in the pond? আমাদের 4 নম্বর ভাব আসছে, আমাদের 10 নম্বর ভাব হচ্ছে ড্র। সে ছবি আঁকে। He draws pictures. সে ছবি আঁকে না। He does not draw pictures. সে কি ছবি আঁকে? Does he draw pictures? সে কি ছবি আঁকে না? Does he not draw pictures? সে ঘর পরিষ্কার করে। She cleans the room. সে ঘর পরিষ্কার করে না। She does not clean the room. সে কি ঘর পরিষ্কার করে? Does she clean the room? সে কি ঘর পরিষ্কার করে না? Does she not clean the room? নম্বর ভাব হচ্ছে স্লিপ। স্লিপ মানে কি? ঘুমানো। বাচ্চাটা ভালো ঘুমায়। The baby sleeps well. বাচ্চাটা ভালো ঘুমায় না। The baby does not sleep well. বাচ্চাটা কি ভালো ঘুমায়? Does the baby sleep well? বাচ্চাটা কি ভালো ঘুমায় না? Does the baby not sleep well?
আমাদের 13 নম্বর ভার্ব হচ্ছে ওয়াক। ওয়াক মানে হাঁটা। আমরা প্রতি সকাল হাঁটি। We walk every morning. আমরা প্রতি সকাল হাঁটি না। We do not walk every morning. আমরা কি প্রতি সকাল হাঁটি? Do we walk every morning? আমরা কি প্রতি সকাল হাঁটি না? Do we not walk every morning? Drink. Drink মানে পান করা। সে দুধ খায়। He drinks milk. সে দুধ খায় না। He does not drink milk. সে কি দুধ খায়? Does he drink milk? সে কি দুধ খায় না? Does he not drink milk? তাহলে দেখো, আমরা যখন কোনো পানি জাতীয় খাই তখন সেটাকে পান করা বলি এবং ইংরেজিতে ড্রিঙ্ক বলি। কিন্তু আমরা বাংলাতে কথায় কথায় সে খাইও বলে দিই, যেমন জল খাই বলে দিই, কিন্তু সেটা কী হবে? জল পান করা। কি আমরা যেমন বলি চা খাই, কিন্তু সেটা কী হবে? চা পান করা হবে পানি জাতীয় জিনিসের ক্ষেত্রে, এবং ইংরেজিতে কী হবে? ড্রিঙ্ক হবে। ওপেন। ওপেন মানে কি? খোলা। সে দরজাটা খোলে। She opens the door. সে দরজাটা খোলে না। She does not open the door. সে কি দরজাটা খোলে? Does she open the door? সে কি দরজাটা খোলে না? Does she not open the door? Wash. Wash মানে ধোয়া। আমি আমার কাপড় ধুই। I wash my clothes. I do not, আমি আমার কাপড় ধুই না। I do not wash my clothes. Do I wash my clothes? আমি কি আমার কাপড় ধুই? Do I wash my clothes? আমি কি আমার কাপড় ধুই না? Do I not wash my clothes? Watch. Watch মানে দেখা। আমরা টিভি দেখি। We watch TV. আমরা টিভি দেখি না। We do not watch TV. আমরা কি টিভি দেখি? Do we watch TV? আমরা কি টিভি দেখি না? Do we not watch TV? Help. Help মানে সাহায্য করা। তুমি তোমার বন্ধুকে সাহায্য করো। You help your friend. তুমি তোমার বন্ধুকে সাহায্য করো না। You do not help your friend. তুমি কি তোমার বন্ধুকে সাহায্য করো? Do you help your friend? তুমি কি তোমার বন্ধুকে সাহায্য করো না? Do you not help your friend? Love. Love মানে ভালোবাসা। সে তার বাবা মাকে ভালোবাসে। He loves his parents. সে তার বাবা মাকে ভালোবাসে না। He does not love his parents. সে কি তার বাবা মাকে ভালোবাসে? Does he love his parents? সে কি তার বাবা মাকে ভালোবাসে না? Does he not love his parents?
আমাদের 20 নম্বর এবং এটাই আমাদের শেষ ভার্ব, যেটা হচ্ছে ফ্লাই। ফ্লাই মানে উড়া। পাখিরা আকাশে উড়ে। Birds fly in the sky. পাখিরা রাতে ওড়ে না। Birds do not fly at night. পাখিরা কি আকাশে ওড়ে? Do birds fly in the sky? পাখিরা কি আকাশে উড়ে না? Do birds not fly in the sky? তাহলে দেখো, এই সমস্ত বাংলা থেকে ইংরেজিতে এই বাক্যগুলো তোমরা যদি না বুঝতে পারো, তাহলে তোমরা অবশ্যই যে গ্রামার ব্যাচটা শুরু করেছি বা চালু করেছি, English Grammar চাবুক ব্যাচ 1.0, সেখান থেকে তোমরা গ্রামার ক্লাস শিখে নাও বা সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখো। তাহলে তোমরা দেখো এগুলো তোমাদের এগুলো ইজি লাগবে বা তোমরা এগুলো বুঝতে পারবে। এবং এইগুলো যতগুলো আমরা করাইলাম আজ, এগুলো সব হচ্ছে সিম্পল প্রেজেন্টে বা প্রেজেন্ট ইনডেফিনাইট tense এ থেকে এই বাক্যগুলো। এবং এভাবে আমরা প্র্যাকটিস করে যাব এবং দুটি ব্যাচকে একসাথে চালিয়ে যাব। একটা হচ্ছে বাংলা থেকে english ব্যাচ, আর একটা হচ্ছে।